জীবন সবসময় একরকম থাকে না, কখনো রাগ, অভিমান আর কষ্টে সম্পর্কের দূরত্ব তৈরি হয়। আবার সময়ের সঙ্গে সঙ্গেই সেই দূরত্বই ভালোবাসা আর মায়ায় ভরে ওঠে। এক বছর পরে মেয়ের বাড়িতে যাওয়া, মন খারাপ, অভিমান সব ভুলে গিয়ে নতুন করে ভালোবাসার বাঁধনে জড়িয়ে যাওয়া। যেই মেয়েটি একদিন অভাবে কাটিয়েছে, আজ আলহামদুলিল্লাহ নতুন ঘর বাড়ি করে অনেক ভালো আছে। এ যেন মায়ের জন্য সবচেয়ে বড় শান্তি আর সবচেয়ে বড় তৃপ্তি। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, অনেক খুশি আছি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর মেয়ের বাড়িতে গেলে মা কি আর চুপচাপ বসে থাকতে পারে বলেন? তাই একে একে ঘর গুছিয়ে দিলাম, জিনিসপত্রগুলো ঠিকঠাক করে দিলাম। রাতে সবাই মিলে একসাথে গল্প করতে করতে ঘুমিয়ে গেছিলাম, আর এ যেন আসলে একটা অন্যরকম শান্তি। চারপাশে নতুন সাজ, নতুন পরিবেশ আর প্রিয়জনের সঙ্গে একত্রে থাকার অনুভূতি সব মিলিয়ে যেন মনটা ভরে গিয়েছিল। সত্যিই সন্তানের সুখ স্বাচ্ছন্দ্যই মায়ের কাছে সবচেয়ে বড় আনন্দ। আমি তো একজন মা, একটা সন্তানকে লালন পালন করে বড় করাটা কত যে কষ্টের সেটা কেবল মায়েরাই বোঝে। ছোটবেলা থেকেই কত অভাব অভিযোগ, কত ত্যাগ আর পরিশ্রম দিয়ে সন্তানকে আমি বড় করে তুলেছি। আলহামদুলিল্লাহ আজকে আমার সব কষ্ট সার্থক হয়েছে। মেয়ের মুখের হাসি, সংসারের শান্তি আর ভালোবাসা দেখে মনে হয় পৃথিবীর সব সুখ যেন এ এক মুহূর্তেই জড়িয়ে আছে। মা হওয়া আসলেই সহজ নয়। একটা সন্তানকে বড় করার পিছনে কতটা কষ্ট, কতটা ত্যাগ কেবল একজন মাই জানে। আমি নিজেও জীবনে অনেক কষ্ট করেছি, অনেক অভাব অনটন সয়েছি, নিজের চাওয়া পাওয়া ত্যাগ করেছি শুধু সন্তানের মুখে হাসি দেখার জন্য। দিনের পর দিন নির্ঘুম রাত কাটিয়েছি, আবার নিজে না খেয়ে এই সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছি। এমনও দিন আমার জীবনেও গেছে। আজ সেই সন্তানকে সুস্থ সুন্দর সংসার দেখে মনে হয় আমার প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ সার্থক। মায়ের জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো সন্তানের সুখ। সত্যি মা হচ্ছে সেই ছায়া যে নিজে পুড়ে সন্তানকে আলো দেয়। জীবনের প্রতিটি দিনে আমি নিজের কষ্টকে আড়াল করেছি, শুধু চাইনি আমার সন্তানের চোখে যেন দুঃখের ছায়া পড়ে। শুধু সন্তানের স্বপ্ন পূরণের জন্য নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভুলে থেকেছি, যেন সন্তানের মুখে হাসি থাকে। মা সব সময় চায় সন্তান যেন তার চেয়ে ভালো থাকে, তার চেয়ে সুখে থাকে। তাই জীবনে যত ঝড়ঝাপটা আমি একা সয়েছি, অথচ বাইরে সবাই ভেবেছে আমি অনেক শক্ত, কিন্তু ভিতরে আমি কতবার ভেঙে পড়েছি সেটা কেউ জানে না। আজ যখন দেখি আমার মেয়ে সংসারে সুখে আছে, নিজের ঘর বাড়ি করেছে, তখন মনে হয় আমি যত কষ্ট করেছি সব যেন আজ সফল। সন্তানের সুখই আসলে মায়ের একমাত্র শান্তি।
যাই হোক, সবশেষে আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।